Street food স্টাইলের চিকেন মোমো আমাদের সকলেরই অতি পছন্দের একটি খাবার, আর খুব সহজে কিন্তু এই চিকেন মোমো বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে কিন্তু বাইরে বাজার থেকে চড়া দামে মোমো কিনে আনার কোনো দরকার পড়বে না। একদম সহজ উপায়ে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে, কিছু হলেও উপকারে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। মোমো বানানোর জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি পানি, স্বাদ মতো নুন আর চা চামচে দুই চামচ দিয়েছি রিফাইন্ড অয়েল। সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার পানিটা যখন ফুটতে শুরু করবে ঠিক সেই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে যে বাটি মেপে আমি পানি ব্যবহার করছিলাম ঠিক সেই বাটি মেপেই এক বাটি ময়দা দিচ্ছি। এবার স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এভাবে একবার মোমোর জন্য ডোটা তৈরি করে দেখবে মোমোটা অনেক বেশি সফট হয়, দীর্ঘক্ষণ সময় পর্যন্ত নরম তুলতুলে থাকে, আর মোমো বানানোর সময় শিটগুলো ফেটেও যাবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম সফট করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। তারপর মোমোর ভেতরে স্টাফিংটা রেডি করে নিয়েছি। তার জন্য দেখো এখানে বোনলেস চিকেনকে একদম ছোট ছোট করে কিমা করে নিয়েছি। অবশ্যই ছোট ছোট করে কিমা করে নেবার চেষ্টা করবে। তারপর একটা বড় সাইজের পেঁয়াজকেও ছোট ছোট করে আমি চপ করে নিয়েছি, কিছুটা গাজরকেও ছোট ছোট করে চপ করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি এক স্পুনের মতো সয়া সস, তারপরে দিচ্ছি সামান্য একটু ভিনিগার, আর ভিনিগারটা অবশ্যই অ্যাড করবে, এতে কিন্তু চিকেনের যে স্মেল থাকে সেটা চলে যাবে। তারপর দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোলমরিচ, আর দিচ্ছি চা চামচে দুই চামচ পরিমাণ ধনেপাতা কুচি, এক টিস্পুনের মতো রেড চিলি সস। আর এখানে আদা রসুনটাকে এরকম আমি কাঁচা চিকেনের মধ্যে ব্যবহার করব না, তেলের মধ্যে ফ্রাই করে তারপরেই কিন্তু আমি চিকেনের মধ্যে ব্যবহার করব। এভাবে চিকেনের মধ্যে যদি আদা রসুনটা ভেজে অ্যাড করো তাহলে কিন্তু দেখবে মোমোর টেস্টটা ভীষণ ভীষণ ভালো আসে, তার সাথে চিকেনের মধ্যে কোনো আদা রসুনের কাঁচা গন্ধটাও পাবে না। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আদা রসুনটাকে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি চিকেনের মধ্যে অ্যাড করে দিলাম। খুবই সামান্য পরিমাণ একটু গরম মশলা অ্যাড করছি, এটা সম্পূর্ণ অপশনাল, যদি ইচ্ছা যাই দেবে, নাহলে কিন্তু স্কিপ করতে পারো। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই একটু স্বাদ মতো এখানে নুন ব্যবহার করছি। নুনের পরিমাণটা একটু বুঝে সুঝে অ্যাড করবে, কারণ এখানে সয়া সস এবং রেড চিলি সসের মধ্যে কিন্তু অলরেডি নুন আছে। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মোমোর ভেতরে স্টাফিং। আর এদিকে দেখো ময়দাটাও কিন্তু বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার ময়দাটাকে নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে একটু সময় নিয়ে একদম স্মুথ, মসৃণ এবং সফট করে ডোটাকে মেখে নিতে হবে।
ডোটাকে খুব ভালোভাবে মাখতে হবে, একটু সফট করেই বানাতে হবে, কারণ মোমোগুলো যখন আমরা তৈরি করব তখন কিন্তু আর ফেটে যাবার কোনো ভয় থাকবে না। তাই অবশ্যই ডোটাকে একদম সফট করে মেখে নিতে হবে। তারপর দেখো দুইটা একটা ডোকে দুই ভাগে ভাগ করে একটা লেচি নিয়ে এক বড় সাইজে রুটির মতো করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট লেচিকে নিয়ে লুচির মতো করে বেলে তারপরে মোমোর শিটটা বানাতে পারো, কিন্তু এভাবে বড় রুটির মতো করে তৈরি করে নিলে একসাথে অনেকগুলো শিট খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তারপর একটা বাটি নিয়ে দেখো এরকম ছোট ছোট করে আমি শিটগুলোকে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যেটা সহজ মনে হবে ঠিক সেইভাবেই তৈরি করে নিতে পারো। তো এই যে দেখো এখানে সমস্ত শিটগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে প্লেটের মধ্যে আমি শিটগুলো রাখবো সেটার মধ্যে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখবে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। তারপর একটা কাপড় দিয়ে ঢাকা দেবো যাতে ময়দার ওপরের অংশ ড্রাই না হয়ে যায়। একইভাবে আরও একটা লেচি নিয়ে দেখো রুটির মতো করে বেলে নিয়েছি। তারপর এই যে এভাবে আমি মোমোর শিটগুলো কেটে নিচ্ছি। একইভাবে সমস্তগুলোই আমার এখানে রেডি হয়ে গেছে। আর অল্প সময়ের মধ্যেই কিন্তু দেখো কতগুলো রেডি আমার মোমো শিট তৈরি করে নিয়েছি। চলো এবার একটা মোমো বানিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। প্রথমেই শিটের মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। তারপর দুটো প্রান্তকে এভাবে একটু মুড়ে নিয়ে দেখো ঠিক এইভাবে ফোল্ড করে আর আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আমি বলে বোঝাতে না পারলে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবে ঠিক কিভাবে বানাচ্ছি। একইভাবে আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো মোমোর ডিজাইন কিন্তু অনেক রকমভাবেই বানানো যায়, তোমাদের যেটা সহজ মনে হবে ঠিক সেভাবেই কিন্তু বানিয়ে নিতে পারো। আমার মনে হয় বলে বোঝানোর থেকে একটু দেখে নিলেই খুব ভালোভাবে বুঝতে পারবে ঠিক কিভাবে আমি তোমাদেরকে মোমোটা বানিয়ে দেখালাম। তো ব্যাস একইভাবে আমি সমস্ত মোমোগুলোই বানিয়ে নিয়েছি। এবার মোমোগুলো স্টিম করে নেবার পালা। তার জন্য চুলায় একটা আমি আগের থেকেই প্যানের মধ্যে কিছুটা পানি নিয়ে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। তারপর একটা স্ট্রেনারের মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এভাবে তেল ব্রাশ করে নিলে মোমোগুলো কিন্তু যখন স্টিম হয়ে যাবে তখন তুলতে সুবিধা হবে। আর স্ট্রেনারের গায়ের মধ্যে লেগে যাবার কোনো ভয় থাকবে না। এবার ঢাকা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো স্টিম করে নিব, চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তারপর মোমোর জন্য আমি একটা চিলি অয়েল তৈরি করে নিচ্ছি, যেটা মোমোর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এখানে দিয়েছি আমি চার চামচের মতো রিফাইন্ড অয়েল, তারপরে দিয়েছি পাঁচ ছটার মতো রসুনকে তেলের মধ্যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভেজে নিলেই কিন্তু আমাদের অয়েলটা তৈরি হয়ে গেল। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিলি ফ্লেক্স, হাফ টিস্পুনের মতো দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুনের মতো দিয়েছি সাদা তিল, দিয়েছি এক টিস্পুনের মতো রসুন বাটা, সোয়া সস আর দিয়েছি টমেটো সস। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিলি অয়েল। আর এটা ছাড়া কিন্তু আমার কাছে চিকেন মোমো খেতে একদমই ভালো লাগে না। আর এই যে দেখো, এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমার চিকেনটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার আমি চুলোর ফ্লেমটাকে নামিয়ে গরম গরম মোমোগুলো একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তারপর ওপর থেকে যে আমি চিলি অয়েলটা রেডি করে রাখলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটা যে খেতে কী পরিমাণ মজা হয়েছে বন্ধুরা, সেটা না বানিয়ে দেখলে তোমাদের বলে বোঝাতে পারছি না, এতটাই টেস্টি হয়েছে। তো আজকের আমার এই সহজ মোমো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি কোনো কোথাও এতটুকুও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।